এদিকে তো বিদ্যাসাগর পড়তে বসেছে। আজকে আমি পুর ভরার ঝামেলা ছাড়াই কড়াইশুঁটির কচুরিটা করব। এ সানি ফুলেছে রে, এই দেখ। guddir family blog আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু হচ্ছে সন্ধ্যেবেলা থেকে। আজকে রাত্রিরে খাবারে বানাবো হচ্ছে কড়াইশুঁটির কচুরি। মানে এবছর এবছরের শীতের লাস্ট কড়াইশুঁটির কচুরি, শীত তো যেতেই বসেছে। আর ছোটো আলুর দম যেহেতু রাতে বানাবো, তো সন্ধ্যেবেলাতে কিছু একটা টিফিন লাগবে, তো সন্ধ্যেবেলাতে মাখবো হচ্ছে মুড়ি চানাচুর। মুড়ি চানাচুর এখানে ঢেলে নিয়েছি, আর এখানে শসা কুচিয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। উনুন জ্বালিয়ে নিয়েছি।
এ তো আদা দুই
এবার আলুটা আলুর দমটার জন্য আলু সেদ্ধ করে নেবো।
বল, এখানে বলে এ তো আদা দুই বলে এক
বসিয়ে দিলাম কড়াই,
স ম
জল দিয়ে দিলাম।
এক সময় এটা ছিল।
আলুটা সেদ্ধ হতে হতে মটরশুঁটিটা ছাড়িয়ে নেবো। এদিকে তো বিদ্যাসাগর পড়তে বসেছে, কিন্তু এই কচুরি আর আলুর দমের মানে লোভে পড়ার মুখ থেকে বেরোচ্ছে না, জলই পড়ে যাচ্ছে খালি। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মটরশুঁটি এবার সেদ্ধ করে নেবো। মশলাগুলো কেটে নেবো আলুর দমের।
ও এখানে লিখবো এক থেকে পঞ্চাশ মধ্যে মূল সংখ্যা লিখে তারপর করবো, তাই তো?
মশলাগুলো সব কাটা হয়ে গেছে, এবার সেদ্ধ করা আলুগুলো ছুলে নেব। মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে, এবার বেটে নেবো এটা। মটরশুঁটির মধ্যে আমি দেবো হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বেটে দেবো। আগে মটরশুঁটিটা বেটে নিই, তারপরে আমি আদা আদা কাঁচা লঙ্কাটা বাটবো। যে আলুর দম আর কড়াইশুঁটির কচুরির লোভেতে পড়ে নিয়েছে সুন্দর করে। বাহ। হুম,
আলু প্রায় ছাড়ানো হয়ে গেছে, আর অল্প কটা আছে, ছাড়িয়ে নি।
মটরশুঁটি বাটাটা হয়ে গেছে, এবার তুলে নেবো। এইবার মটরশুঁটির আদা লঙ্কাটা বেটে নেবো। আলুর দমের জন্য আদা, রসুন, লঙ্কা, জিরে বেটে নেব।
মশলাটা বাটা আমার হয়ে গেছে, মশলা বাটা ফাটা কমপ্লিট। এবার শুধু বসিয়ে দেওয়ার পালা। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। পুরটা বানানোর জন্য আমি দেবো কড়াইতে রিফাইন তেল দেবো। রিফাইন তেল দিয়ে পুরটা বানাবো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হিং। হিংটা একটু বেশি পরিমাণেই দেবো, মানে আমি ময়দাতে আর হিং দেবো না, এটার মধ্যে যে হিং দিয়ে দেবো। হিংটা নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে আদা লঙ্কা বাটাটা।
এই খোলা খোলাগুলো সরিয়ে দে।
একটু নাড়াচাড়া করে নিয়ে
এই সাইডে সাইডে।
মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন, অল্প একটু চিনি। ভালো করে নাড়াচাড়া করে নিই।
ভালো ঠান্ডা লাগছে।
সেদ্ধ করার সেদ্ধ করে বাটার পরে একটু জল জলে ভাব থাকে, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ছাতু। ছাতু দিয়ে দিলে জল জলে ভাবটা টেনে নেবে। পুরটা হয়ে গেছে, নামিয়ে নেবো। পরিষ্কার করে নিয়েছি। এবার আলুর দম বসাবো। আলুর দমের জন্য আমি দিয়ে দেবো তেল। পেঁয়াজগুলো আমি বড় বড় করে কেটে নিয়েছিলাম, এখন এর মধ্যে নিয়ে একটু কুচিয়ে নেব।
ও কিভাবে খেয়েছে বলতো?
তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দেবো যে জিরে আর তেজপাতা ফোড়নে দেবো, আর দেবো হচ্ছে দারচিনি, লবঙ্গ আর এলাচ। আলুর দমের কালারটা ভালো আসার জন্য দিয়ে দেবো এর মধ্যে একটু চিনি। এবার দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো আলু, এবার দেবো হচ্ছে নুন, দেবো হলুদ। এখানে তুই যে বসে তুই কি রান্না করবি?
রান্না করে যদি আসি আগুন করে
আগুন পোয়াতে এসছিস? খানিকটা একটু ভাজা ভাজা করে দেবো, তারপরে দেবো হচ্ছে আর জিরে আদা বাটা লঙ্কাটা। খানিকটা নাড়াচাড়া করে নিয়েছি, এর মধ্যে দেবো হচ্ছে জিরে আদা রসুন লঙ্কা বাটা।
কাশ্মীরি মির্চ। মা ওদিকে আলুর দমটা নাড়াচাড়া করছে, আমি এদিকে ময়দাটা মেখে নেবো। ময়দাটা মাখার জন্য আমি এর মধ্যে দেবো নুন, অল্প করেই দেবো কারণ পুরের মধ্যে নুন আছে। দেবো অল্প করে চিনি আর দেবো রিফাইন তেল। আজকে আমি পুর ভরার ঝামেলা ছাড়াই কড়াইশুঁটির কচুরিটা করবো। মানে পুর ভরলে, পুর ভরার পরে বেলতে গেলে ফেটে যায় অনেক সময়তে, বেশিরভাগ সময়তেই ফেটে ফেটে যায়। যাতে ওটা না হয় তা সেই সেইভাবেই আমি করব, পুর ভরার ঝামেলা ছাড়া।
যিনি তুই যতই বসে থাক মাংস হচ্ছে না।
ভালো করে আগে ময়ানটা দিয়ে নিই, তেল দিয়ে নুন দিয়ে দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। ময়দায় ময়ান মাখানো হয়ে গেছে। এবার আমি এই যে পুরটা রেডি করে রেখেছি, আমি এই পুরটা ময়দার সঙ্গে মেখে নেব।
আলুর দম আমাদের হয়ে গেছে, এখন নামাবো। গরম মশলা ঘি দিয়ে দিয়ে দিচ্ছি। ইয়ে করছি। এবারে ঢাকা দিয়ে রাখি, একটু পরে দুই এক মিনিট পরে
আমারও ময়দা মাখা প্রায় হয়ে গেছে। এবার লেচি কেটে নেবো কচুরির মতন করে। প্রায় গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল।
আমার লুচি আমি নিজেই বেলে নিচ্ছি।
তেল গরম হয়ে গেছে। প্রথমে সানি যে দুটো তার জন্য বেলেছিল সেটাই আগে প্রথমে দিয়ে উদ্বোধন করব। এ সানি ফুলেছে রে, এই দেখ ফুলেছে সানিরটা।
হুম
সানিরটা ভালোই হয়েছে।
যা তুমি তো বলছিলে একটা শাড়িটা ছাড়বে, হলো না ওটা।
কোনটা?
সানি নিজের বানানো লুচি দিয়ে খাওয়া চালু করে দিয়েছে, ওর খিদে পেয়ে গেছে।
কেরম হয়েছে রে?
হেভি হয়েছে খেতে।
মা এখন মা এখন স্যালাডটা কেটে নিচ্ছে।
এখানে স্যালাড কাটা হচ্ছে, স্যালাড কাটা হবে, সোনা
সুন্দর করে ফুলছে। এবার আমরা খেয়ে নেবো। ব্লগটা এখানেই শেষ করলাম।